কোথায় এই জ্বলে ওঠা পাহাড়? ঝাড়খণ্ডের ধানবাদ জেলা, ঝরিয়া কয়লাক্ষেত্র। এখানে ভূগর্ভে কয়লার স্তর জ্বলছে। কোনো জ্বালামুখী নয়, কোনো লাভা নেই। তবু 1916 সাল থেকে আজও আগুন নেভেনি। এটাকে বলা হয় কোল ফায়ার বা কয়লা আগুন। ভাবছেন আগুন মানেই জ্বালামুখী পাহাড়? ভারতে এমন এক পাহাড় আছে যেটা আগ্নেয়গিরি নয়, তবুও শত বছর ধরে জ্বলছে। এই ভয়ঙ্কর অথচ বাস্তব জায়গাটির নাম ঝাড়খণ্ডের ঝরিয়া কয়লাক্ষেত্র। এখানে পাহাড়ের নিচে রয়েছে বিপুল কয়লার ভাণ্ডার। 100 বছর আগে খননের সময় ভূগর্ভে আগুন ধরে যায়। সেই আগুন আজও নিভেনি। মাটি ফেটে বেরোচ্ছে ধোঁয়া। রাতের অন্ধকারে দেখা যায় লালচে আগুনের রেখা। পায়ের নিচের মাটি হঠাৎ বসে যাচ্ছে। অনেক বাড়ি, রাস্তা, এমনকি গোটা গ্রাম এই আগুনের জন্য পরিত্যক্ত হয়ে গেছে। বাতাসে বিষাক্ত গ্যাস ছড়ায়। হাজার হাজার মানুষকে এলাকা ছাড়তে হয়েছে। বিজ্ঞানীরা বলছেন, এই আগুন আরও বহু বছর জ্বলতে পারে। প্রকৃতির আগুন নয়, মানুষের লোভ আর অবহেলার আগুন, যেটা আজও জ্বলছে ভারতের মাটির নিচে। চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিন। আপনার একটা লাইক এরকম ভিডিও বানানোর জন্য মোটিভেট করে।